خيار الرؤية ما هو؟ إن اشترى أحد لم يره فلم يثبت له الخيار. بين الاختلاف بين الاختلاف فيه مدللا مدللا. খিয়ারের রুইয়া কি? যদি অনদেখা জিনিস কেনা হয় তবে কি বিক্রে তবে কি ক্রেতার জন্য খিয়ার বিকল্প প্রযোজ্য হবে? মতভেদ ও প্রমাণসহ ব্যাখ্যা করো। উত্তর। ভূমিকা। ইসলামী বাণিজ্য ব্যবস্থায় খিয়ার বা বিকল্পের অধিকার ক্রেতা বিক্রেতা উভয়ের জন্যই একটি গুরুত্বপূর্ণ বিধান। খিয়ারের মাধ্যমে লেনদেনের ভুল ত্রুটি প্রতিরোধ হয় এবং উভয় পক্ষ ক্ষতি থেকে নিরাপদ থাকে। এর একটি ধরন হলো খিয়ারুর রুইয়া, অর্থাৎ জিনিস দেখার পর গ্রহণ বা বাতিল করার অগ্রাধিকার অধিকার। বিষয়টি ফিকহের উল্লেখযোগ্য আলোচ্য আলোচ্য এবং অনদেখা জিনিস বিক্রি করলে খিয়ার থাকবে কি না এ নিয়ে ফুকাহের মধ্যে মতভেদ রয়েছে। মূল আলোচনা। খিয়ারুর রুইয়ার সংজ্ঞা আরবি ও বাংলা। আল আরবিয়া খিয়ারুর রুইয়াতি হুয়া হাক্কুন হুয়া হাক্কুল মুশতারি ফি ফাসখিল বাই'i আও ইমদাইহি ইযা ইশতারা শাইআন লাম ইয়ারাহু হালুল আকদি ফাইযা রাআহু কানা লাহুল খিয়ার। বাংলা। খিয়ারুর রুইয়া হলো যে ব্যক্তি কোনো জিনিস না দেখে ক্রয় করে তখন পরে জিনিসটি দেখার পর তা গ্রহণ করবে কিনা বাতিল করবে এই সিদ্ধান্ত নেওয়ার অধিকার। অর্থাৎ দেখার পর পছন্দ না হলে লেনদেন ভঙ্গ করার অধিকার। দুই, অনদেখা জিনিস ক্রয় করলে খিয়ারের খিয়ারের প্রমাণ। হানাফি মাযহাবে অনদেখা জিনিস ক্রয় করা বৈধ, তবে জিনিস দেখার পর ক্রেতার জন্য খিয়ার গ্রহণ বা বাতিলের অধিকার প্রযোজ্য। হাদিস থেকে প্রমাণ। হাদিস মানিশতারা মা লাম মা লাম মানিশতারা মা লাম ইয়ারাহু ফালাহুল খিয়ারু ইযা রাআহু। অর্থ যে ব্যক্তি যে ব্যক্তি কোনো জিনিস না দেখে ক্রয় করে তা দেখার পর তার জন্য খিয়ার খিয়ারের অধিকার রয়েছে। সুনানে কুবরা আল বাইহাকি। সাহাবীদের আমলে অনদেখা জিনিস ক্রয় করা বৈধ করা বৈধ ধরা হয়েছে এবং দেখার পর বিকল্পের অধিকার দেওয়া হয়েছে। অনদেখা জিনিস দেখার পর কি খিয়ার প্রযোজ্য হবে? হ্যাঁ, হানাফি, শাফিঈ, হানাবিলা অধিকাংশ ফুকাহা বলেন অনদেখা জিনিস ক্রয় করলে দেখার পর ক্রেতার জন্য খিয়ার প্রযোজ্য, কারণ অনদেখা জিনিসের সাথে অজ্ঞতা জাহালাত থাকে, দেখার পর ক্রেতা বিভ্রান্তি দূর করার সুযোগ পায়। ইসলামী বাণিজ্য নীতি নীতিতে লা জুরুরা লা দরুরা ওয়ালা জিরার, কোনো পক্ষকে ক্ষতিগ্রস্ত করা যাবে না।
ইখতিলাফ বা মতভেদ। হানাফি মাযহাব, অনদেখা জিনিস কেনা বৈধ, দেখার পর ক্রেতার জন্য খিয়ার রয়েছে। শাফেয়ি মাযহাব, অনদেখা জিনিস কোনো মতেই কোনো কেনাতেই অনদেখা জিনিস কেনাতেই বিতর্ক আছে, তবে যদি ক্রেতা বৈধ ধরা হয়, সরি আমি আবার বলতেছি, শাফেয়ি মাযহাব, অনদেখা জিনিস কেনাতেই বিতর্ক আছে, তবে যদি বিক্রি বৈধ ধরা হয় দেখার পর খিয়ার থাকবে। মালিকি মাযহাব, তারা অনদেখা জিনিস বিক্রিকে সাধারণভাবে অপছন্দ করেন। অনেক ক্ষেত্রে তারা খিয়ারকে স্বীকৃতি দেন না। তাদের মতে ত্রুটি ক্রয়টি মূলত অনিশ্চয়তাপূর্ণ গরর। চার, জমহুর বা বেশিরভাগ উলামা, চুক্তি বৈধ, দেখার পর খিয়ার নিশ্চিতভাবে প্রযোজ্য। দলিল সমূহ। হাদিস, من اشترى ما لم يره فله الخيار إذا رآه, বাইহাকি। যাই হোক, পরে আল মুসলিমুনা আলা শুরুতিহিম ইল্লা শরতান আহাদ হাল্লা হারামান আও হাররামা হালালান, শর্ত থাকলে খিয়ার আরো শক্ত হয়। কোরআন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আউফু বিল উকুদ, লেনদেনে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে। অতএব খিয়ারের মাধ্যমে অজ্ঞতা খেয়ারের মাধ্যমে অজ্ঞতা দূর করা যায়। উপসংহার। খিয়ারুর রুইয়া অর্থ হলো লেন অনদেখা জিনিস দেখার পর তা গ্রহণ বা বাতিল করার অগ্রা অধিকার। অধিকাংশ উলামার মতে অনদেখা জিনিস ক্রয় বৈধ এবং দেখার পর ক্রেতার জন্য খিয়ার প্রযোজ্য। কিছু কিছু মালিকি ফকিহ এতে আপত্তি করলেও হাদিস ও সাহাবীদের আমল অনুযায়ী হানাফি ও জমহুরের মতোই শক্ত। অজ্ঞতা দূর করে ন্যায় বিচার নিশ্চিত করাই ইসলামী বাণিজ্যের মূল নীতি।